প্রেগন্যান্সি শনাক্তের দ্রুত উপায়গুলি কি কি? প্রেগন্যান্সি শনাক্তের দশটি দ্রুত উপায়। প্রেগন্যান্সির প্রাথমিক লক্ষণগুলি কি কি? প্রেগন্যান্সি শনাক্তের একশো পার্সেন্ট নিশ্চিত উপায় মাত্র এক মিনিটেই জানুন। আপনি কি মনে করছেন আপনি প্রেগনেন্ট হতে পারেন, কিন্তু নিশ্চিত হতে চাইছেন? মাত্র এক মিনিটেই ঘরে বসে কিভাবে নিশ্চিত হওয়া যায় সেটা আজকের ভিডিওতে জানাবো। এই ভিডিওতে আরও থাকছে প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণ, দশটি ঘরোয়া টেস্ট, কিভাবে মেডিকেল পরীক্ষা করা হয়, কখন ডাক্তার দেখাবেন, ভাইরাল তথ্য যা আপনি আগে জানতেন না। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রেগনেন্সির প্রাথমিক লক্ষণ সপ্তাহের মধ্যেই বুঝতে পারবেন। প্রেগনেন্সির প্রথম দিকে কিছু লক্ষণ দেখা দিতে পারে। যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকে তাহলে দ্রুত টেস্ট করুন। পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া, এটি প্রথম ও সবচেয়ে বড় লক্ষণ। সকালে বমি বা বমি বমি ভাব, মর্নিং সিকনেস, গর্ভধারণের প্রথম থেকে ষষ্ঠ সপ্তাহে এটি বেশি হয়। বুকের ব্যথা ও ফুলে যাওয়া, স্তন নরম হয় এবং টান টান অনুভব হয়। অতিরিক্ত ক্লান্তি ও ঘুম, শরীরে হরমোন পরিবর্তনের ফলে এটি ঘটে। প্রসাবের চাপ বেড়ে যায়, বারবার প্রসাবের প্রয়োজন হয়। অতিরিক্ত ক্ষুধা বা খাবারের প্রতি অনাগ্রহ, কিছু খাবার বেশি ভালো লাগবে, কিছু একদমই ভালো লাগবে না। তলপেটে ব্যথা বা অস্বস্তি, এটি ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের লক্ষণ হতে পারে। মেজাজের পরিবর্তন, হঠাৎ আনন্দ ও হঠাৎ মন খারাপ। আপনার যদি এই লক্ষণগুলো দুই থেকে তিনটি বা তার বেশি থাকে তাহলে এখনই টেস্ট করার সময় এসেছে। দশটি ঘরোয়া প্রেগন্যান্সি টেস্ট একশো পার্সেন্ট কার্যকরী। কোনো ডাক্তার বা ল্যাব টেস্ট ছাড়াই কিভাবে নিশ্চিত হবেন, এখানে রইল দশটি কার্যকরী ও পরীক্ষিত ঘরোয়া পদ্ধতি। Number one, urine pregnancy test kit ব্যবহার করুন। এটি সবচেয়ে সহজ ও নির্ভরযোগ্য উপায়, ফার্মেসিতে পাওয়া যায়। কিভাবে করবেন? সকালে প্রথম প্রসাব নিন, টেস্ট কিটের উপর দুই ফোঁটা ইউরিন দিন। দুই লাল দাগ পজিটিভ, অর্থাৎ আপনি প্রেগনেন্ট, আর এক লাল দাগ দেখা দিলে নেগেটিভ।
ব্লিচ টেস্ট, এক কাপ প্রস্রাবের এক চামচ ব্লিচ মেশান, ফেনা উঠলে পজিটিভ আর না উঠলে negative. Number three, toothpaste test, সাদা টুথপেস্টের মধ্যে প্রস্রাব মেশান, রং পরিবর্তন বা ফেনা উঠলে positive. Number four, baking soda test, প্রস্রাবের সাথে বেকিং সোডা মেশান, ফেনা উঠলে পজিটিভ। নাম্বার ফাইভ, চিনি টেস্ট, চিনির সাথে প্রস্রাব মিশান, চিনি জমাট বাঁধলে positive. Number six, vinegar test, এক কাপ ভিনেগার কিছু প্রস্রাব মেশান, রং পরিবর্তন হলে পজিটিভ। নাম্বার সেভেন, লবণ টেস্ট, এক কাপ প্রস্রাবে এক চামচ লবণ মেশান, জমাট বাঁধলে positive. Number eight, dandelion leaf test, কিছু ড্যান্ডেলিয়ন পাতা প্রস্রাবে ডুবিয়ে রাখুন, লাল দাগ পড়লে পজিটিভ। নাম্বার নাইন, সাবান টেস্ট, প্রস্রাবে সাবান মেশান, ফেনা বেশি হলে পজিটিভ। নাম্বার টেন, সরিষার গরম পানিতে গোসল, যদি গোসলের পর পিরিয়ড শুরু হয় তাহলে নেগেটিভ, যদি না হয় তাহলে পজিটিভ হতে পারে। তবে মনে রাখবেন, এই টেস্টগুলো একশো শতাংশ নির্ভরযোগ্য নয়। নিশ্চিত হতে হলে মেডিকেল টেস্ট করুন। কিভাবে ডাক্তারি পরীক্ষা করবেন? ডাক্তারের কাছে গেলে তারা নিচের টেস্টগুলো করতে পারেন। ব্লাড টেস্ট সবচেয়ে নির্ভরযোগ্য। আল্ট্রাসাউন্ড স্ক্যান ছয় সপ্তাহের মধ্যে নিশ্চিত করা যায়। বিটা এইচসিজি টেস্ট প্রেগনেন্সির মাত্রা চেক করা যায়। এই টেস্টগুলোর মাধ্যমে একশো শতাংশ নিশ্চিত হওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে কিছু নতুন শিখলেন, তাহলে এখনই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এমনই দরকারি তথ্য পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।